নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য। তো আমি সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি শীতকালে কিভাবে আমার গোপালের সেবা করি। তো এখন আমার কাছে দুটো গোপাল আছে, আমার গোপাল আছে, আমার বোনের গোপাল আছে। তাই আমি দুটোকেই একসাথে সেবা করব কিভাবে সেটাই আপনাদের দেখাবো। তো আমি ঠাকুরের নিত্য পুজোর সমস্ত বাসন মেজে ধুয়ে নিয়েছি, সেগুলো মুছেও নিয়েছি। এখন আমি আমার গোপাল দুটোকে তুলে নিচ্ছি। আমি ঘন্টা বাজিয়ে হাততালি দিয়ে গোপালদের তুলে নিচ্ছি। ওঠো প্রভু, ওঠো। তো ঘুম থেকে খুব আদর করেই গোপালদের তুলতে হবে। গোপালদের আমি দিনের বেলায় স্নান করানোর পর জামা সোয়েটার পরিয়ে রাখি। তারপর রাত্রিবেলায় শয়নের আগে ওদের সেই জামা সোয়েটার খুলে যে গরম শীতের গরম পোশাকগুলো আছে সেগুলো পরিয়ে দিই। মানে এগুলো গোপালদের নাইট ড্রেস, তো এগুলো পরে ওরা শুয়ে থাকে। তো ওদের ঘুম থেকে তুলে একটু জল খাইয়ে দিচ্ছি। এবার ওদের একটু বসিয়ে রাখবো, তারপর স্নান করাবো। সেই সময়ের মধ্যে আমি ঠাকুরের ভোগের থালাটা রেডি করে নিচ্ছি। তো গোপালের পুজোর সঙ্গে আমি নিত্য পুজো অর্থাৎ সব ঠাকুরেরই পুজো করে নেব, তার জন্য ভোগের থালা সাজিয়ে নিচ্ছি। তো আমার কাছে যেমন ফল মিষ্টি যেদিন যেমন আমি পারি সেরকমই দিই। তো আজকে আমি কলা, শসা, কমলা লেবু আর মিষ্টি দিচ্ছি। ফল মিষ্টি রেডি করে নিয়ে আমি গোপালদের স্নান করিয়ে দেব। গোপালদের স্নান করার জন্যই পাত্রটা আমি নিয়েছি, এতে ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার গোপালদের বসিয়ে দিলাম। এখন জলটা রেডি করে নেব। তো জলের মধ্যে আমি দিয়ে দেব গোলাপ জল, কয়েক ফোঁটা অগরু, একটু কেশর চন্দন দিলাম। আপনারা চন্দন লাটায় বেটে সাদা চন্দনও দিতে পারেন। আর ফুলের পাপড়ি দিচ্ছি, আর দিচ্ছি দুটো তুলসী পাতা। এই জলটা দিয়ে আমি গোপালদের স্নান করিয়ে দেব। নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গোপাল, জয় লালা। গোপালদের স্নান করিয়ে আমি মুছে নিচ্ছি। গোপালদের খুব ভালো করে মুছিয়ে নিয়ে এবার ওদের জামা সোয়েটার সব পরিয়ে দেব। গোপালদের জামা পরিয়ে তার উপর সোয়েটার পরিয়ে দেব।
এবার গোপালদের টুপি পরিয়ে দিচ্ছি। খুব ঠান্ডা পড়েছে এই দুদিন, তো সোয়েটার টুপি ভালো করে গোপালদের পরিয়ে দিলাম। এবার গোপালদেরকে চন্দনের তিলক দিয়ে দেব। আমি শ্বেত চন্দনের তিলক দিচ্ছি গোপালদেরকে, তার সঙ্গে অন্যান্য ঠাকুরকেও আমি চন্দনের তিলক দেব। যাদের সিঁদুরের তিলক দেওয়া দরকার তাদেরকে সিঁদুরের তিলক দিয়ে দেবো। তো পুরো ভিডিও আমি দেখাচ্ছি না আপনাদের, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি শুধু আজকে গোপাল সেবাই দেখাচ্ছি। তা হাতে গোপালদের বাঁশি দিয়ে দিলাম দুজনকে। এবার চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করব। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপালদের স্নান করিয়ে সাজুগুজু করিয়ে সিংহাসনের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন ধূপ প্রদীপ জেলে নিচ্ছি, পুজো শুরু করব তার আগে। আর এই ধূপ প্রদীপ আমি একটু গোপালদের আর অন্যান্য ঠাকুরদের দেখিয়ে নেব। হুম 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 হুম। হুম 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 হুম। হুম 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 হুম। হুম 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 হুম। জয় প্রভু, জয় প্রভু। এবার ভোগের থালাগুলো সাজিয়ে দেব, তার জন্য মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। ভোগের থালাগুলো দিয়ে দিলাম। এখন গ্লাস দিয়ে দিচ্ছি, পান করার জল দেবো এর মধ্যে।
এখন আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নেব। প্রথমে গণেশ দেবতার পুজো করে নিচ্ছি, তারপর নমো ভগবতেই বাসুদেবায় বলে গোপালদের ফুল আর তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। নমো ভগবতেই বাসুদেবায় নমো। জয় গোপাল, জয় লালা। এবার একে একে অন্যান্য ঠাকুরেরও পুজো করে নেব। যেহেতু আমি গোপালের সঙ্গে নিত্য পুজো করে নিচ্ছি, তাই সিংহাসনে অন্যান্য সব দেবদেবীর পুজোই আমি করে নিচ্ছি। পুজো হয়ে গেছে, এখন সব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি, তার সঙ্গে গোপালদেরও প্রণাম করে নিচ্ছি। পুজোর পর এবার ভোগ নিবেদন করে নেব। তো আমি গোপালের থালাতে তুলসী পাতা দিয়ে দিলাম, আর অন্যান্য দেবদেবীর ভোগে আমি ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই ছিল আমার শীতকালে গোপাল সেবার ভিডিও। শীতকালে সকালে আমি কিভাবে গোপালের সেবা করি সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমার বাড়িতে দুটো গোপাল আছে, তাই আমি দুটো গোপালের একসাথে পুজোর ভিডিওই শেয়ার করলাম। তো শীতকালে সকালবেলায় ঠিক এইভাবেই গোপাল সেবা করতে হয়। আপনারা যাদের বাড়িতে গোপাল আছে আপনারা সকলেই এই কথাটা জানেন, তবু আমি কিভাবে করি সেটা আপনাদের একবার দেখালাম। তো আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি আমার চ্যানেলে পূজা পদ্ধতির ভিডিও দিয়ে থাকি, তো আপনারা কী ধরনের পূজা দেখতে চান সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মতো করে পূজা পদ্ধতির ভিডিও আপলোড করার। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।